দেখো, আমরা পুনরায় ক্লাস টেনের একটি গুরুত্বপূর্ণ ভূগোলের কোশ্চেন নিয়ে, ভূগোলের প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এবং সেই প্রশ্নটি হলো, শৈবাল সাগর বলতে কি বোঝো, সারগাসো সি বলতে কি বোঝো এবং এর বৈশিষ্ট্য কি? What is Sargasso Sea? শৈবাল সাগর বলতে কি বোঝায় এবং তার বৈশিষ্ট্যগুলো কি? দেখো, শৈবাল সাগরের ইংরেজি শব্দ হলো সারগাসো, এবং এই সারগাসো কথাটি এসেছে পর্তুগিজ সারগাজম থেকে, যার অর্থ হলো সামুদ্রিক আগাছা, যার অর্থ হলো সামুদ্রিক আগাছা, অর্থাৎ সমুদ্রের মাঝে আগাছাপূর্ণ শান্ত স্রোতহীন অংশকে, সমুদ্রের মাঝে শান্ত স্রোতহীন আগাছাপূর্ণ অংশকেই বলা হয় শৈবাল সাগর। কথাটা বোঝার চেষ্টা করো, আমি আবার বলি, শৈবাল, আজকে আমাদের প্রশ্ন হচ্ছে শৈবাল সাগর বলতে কি বোঝো, শৈবাল সাগরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। দেখো, প্রথম বলি শৈবাল সাগর কাকে বলে। যেন শৈবাল সাগরের ইংরেজি প্রতিশব্দ হলো সারগোসাসি, সারগোসাসি। এই সারগোসা কথাটা এসেছে পর্তুগিজ শব্দ সার্গাজম থেকে। সার্গাজম কথার অর্থ হলো ওই আগাছা, সামুদ্রিক আগাছা। সমুদ্রের মধ্যে স্রোতহীন অঞ্চলে যেখানে বিভিন্ন সামুদ্রিক আগাছা জন্মায় তাকেই আমরা বলি শৈবাল সাগর। ক্লিয়ার? এখন এই শৈবাল সাগর বলতে গেলে আমরা প্রশান্ত মহাসাগরের এবং আটলান্টিক মহাসাগরের শৈবাল সাগরের কথা বলবো। প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগর দেখি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব জাপান স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত এবং ক্যালিফোর্নিয়া স্রোত ও উত্তর নিরক্ষীয় স্রোত। জাপান স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, প্রশান্ত মহাসাগরীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত এবং ক্যালিফোর্নিয়া স্রোত, এই এর কটার মিলনের ফলে সমুদ্রের মধ্যস্থলে যে শান্ত স্রোতহীন অঞ্চল তৈরি হয়, সেখানে নানা সামুদ্রিক আগাছা তৈরি হয়, তাকেই আমরা বলবো প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগর। ঠিক একইভাবে আটলান্টিক মহাসাগরে এরকম শৈবাল সাগরের সৃষ্টি হয়েছে এবং সেক্ষেত্রে হলো উত্তর নিরক্ষীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, উপকূলীয় স্রোত এবং ক্যানারীয় স্রোতের ফলে আটলান্টিক মহাসাগরে ওই শৈবাল সাগর তৈরি হয়েছে। আমি আবার একবার বলি, শৈবাল সাগর কাকে বলে? দেখো, শৈবাল সাগর কথাটার ইংরেজি প্রতিশব্দ হলো সার্গাসোসি। এই সার্গাসো কথাটা এসেছে পর্তুগিজ শব্দ সার্গাজম থেকে, যার অর্থ হলো যার অর্থ হলো সার্গাজমের অর্থ হলো সামুদ্রিক আগাছা। অর্থাৎ সমুদ্রের মধ্যস্থলে যেখানে শান্ত স্রোতহীন অঞ্চল, সেখানে যখন ওই সামুদ্রিক আগাছা জন্মায় তখনই তাকে বলা হয় শৈবাল সাগর। এখন শৈবাল সাগর আমরা দুটো সাগরের ক্ষেত্রে দেখব, একটা প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে আর একটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে। আমি আবার একবার শৈবাল সাগরটা ব্যাখ্যা করে আসি, ভালো করে শোনো। বলবে প্রকৃতপক্ষে সমুদ্রের প্রকৃতপক্ষে শৈবাল সাগরের ইংরেজি শব্দ হলো সার্গাসোসি। এই সার্গাসো কথাটা এসেছে সার্গাজম থেকে, যেটা একটা পর্তুগিজ শব্দ, যার অর্থ হলো সামুদ্রিক আগাছা। সমুদ্রের মধ্যস্থলে, সমুদ্রের মধ্যে যেখানে যেখানে স্রোতহীন অঞ্চল সৃষ্টি হয়, সেখানে যখন ওই আগাছা, সামুদ্রিক আগাছা জন্মায়, তখনই তাকে বলা হয় ওই শৈবাল সাগর। আমরা এখানে দুটো শৈবাল সাগরের কথা বলবো, একটা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শৈবাল সাগর, আর একটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের শৈবাল শৈবাল সাগর। তো প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগরের কথা বলতে গিয়ে বলি, প্রশান্ত মহাসাগর জাপান স্রোত, জাপান স্রোত, প্রশান্ত মহাসাগরীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত এবং ক্যালিফোর্নিয়া স্রোত মিলার ফলে যে শান্ত অঞ্চল প্রশান্ত মহাসাগরের বুকে স্রোত তৈরি হয়, শান্ত স্রোতহীন অঞ্চল প্রশান্ত মহাসাগরের বুকে তৈরি হয়, সেখানে নানা সামুদ্রিক আগাছা জন্মায়, যার ফলেই প্রশান্ত মহাসাগরে দেখা দেয় শৈবাল সাগর। একইভাবে আটলান্টিক মহাসাগরে যদি আমরা দেখি, সেখানে উত্তর নিরক্ষীয় স্রোত, উপকূলীয় স্রোত। আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে দেখি উত্তর নিরক্ষীয় স্রোত, উপকূলীয় স্রোত এবং ক্যানারীয় স্রোতের ফলে সেখানেও শান্ত অঞ্চল একটা তৈরি হয়, স্রোতহীন অঞ্চল, এবং সেখানেও প্রচুর পরিমাণে ওই সামুদ্রিক আগাছা জন্মায়, যার ফলে আটলান্টিক মহাসাগরের বুকেও শৈবাল সাগর সৃষ্টি হয়। এখন এই যে শৈবাল সাগর, এই শৈবাল সাগরের বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো, এই শৈবাল সাগরের বৈশিষ্ট্যগুলো বলতে গিয়ে আমরা প্রথমেই বলি যে বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, শৈবাল সাগর হচ্ছে একটা শান্ত অঞ্চল। দ্বিতীয়ত, এখানে বিশেষ কোনো স্রোত থাকে না, স্রোতহীন অঞ্চল। তৃতীয়ত, এখানে নানা সামুদ্রিক আগাছা জন্মায়। চতুর্থত, this is very very important, শৈবাল অঞ্চলের এই বৈশিষ্ট্যটি খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই সামুদ্রিক আগাছার ফলে একটা বিরাট জলাবর্ত তৈরি হয়। এইসব সামুদ্রিক আগাছার ফলে একটা বিরাট জলাবর্ত তৈরি হয়। চতুর্থত, ওই জলাবর্তেও মধ্যাংশ স্রোতহীন, ওই জলাবর্তের মধ্যাংশ হচ্ছে স্রোতহীন। এবং পঞ্চমত, শৈবাল সাগরের বিস্তৃতি দুই মিলিয়ন দুই মিলিয়ন বর্গমাইল এবং এখানকার জলের লবণাক্ততা থার্টি সেভেন পার্সেন্ট এবং টেম্পারেচার টোয়েন্টি সিক্স ডিগ্রি। আমি আবার একবার বলি, ভালো করে শোনো। প্রথমে বলছি শৈবাল সাগর কাকে বলে। বললাম যে সমুদ্রের মধ্যস্থলে যেখানে শান্ত স্রোতহীন অঞ্চল, সেখানে নানা সামুদ্রিক আগাছা জন্মায়, তাকেই বলে শৈবাল সাগর। আরও বিশ্লেষণ করে বলা যায়, শৈবাল সাগরের ইংরেজি প্রতিশব্দ সারগাসো সি। এই সারগাসো কথাটা এসেছে সারগাজম থেকে, যার অর্থ হলো সামুদ্রিক আগাছা। অর্থাৎ সমুদ্রের মধ্যে যখন শান্ত স্রোতহীন অঞ্চলে প্রচুর পরিমাণে সামুদ্রিক আগাছা জন্মায়, তাকেই বলা হয় শৈবাল সাগর। আমরা দুটো ক্ষেত্রে শৈবাল সাগরের কথা বলেছি, একটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় শৈবাল সাগর, আর একটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের শৈবাল সাগর। প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগরের সৃষ্টির কথা বলতে গিয়ে বলেছি জাপান স্রোত, প্রশান্ত মহাসাগরীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত এবং ক্যালিফোর্নীয় স্রোত। এই চারটে স্রোতের মিলনের ফলে যে শান্ত স্রোতহীন অঞ্চল তৈরি হয়েছে, সেখানেই দেখা দিয়েছে প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগর। ক্লিয়ার? এরপরে আমরা আসছি আটলান্টিক মহাসাগরের শৈবাল সাগর কিভাবে সৃষ্টি হয়েছে। আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে উত্তর নিরক্ষীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, উপকূলীয় স্রোত এবং ক্যানারীয় স্রোত, এই তিন স্রোতের মিলনের ফলে যে শান্ত অঞ্চল তৈরি হয়েছে সেটাই হয়েছে আটলান্টিক শৈবাল সাগর। এবার আসি এর ফল, মানে এর বৈশিষ্ট্যগুলো কি। দেখো, এর বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, এটা স্রোতহীন অঞ্চল। দু নম্বর, এখানে প্রচুর সামুদ্রিক আগাছা জন্মায়। তিন নম্বর, এখানে একটা জলাবর্ত তৈরি হয়। চার নম্বর, ওই জলাবর্তটা স্রোতহীন। পাঁচ নম্বর, এর বিস্তৃতি প্রায় দুই মিলিয়ন বর্গ মাইল। ছ নম্বর, এর লবণাক্ততা এই অঞ্চলে থার্টি সেভেন পার্সেন্ট এবং সাত নম্বর, এর টেম্পারেচার প্রায় টোয়েন্টি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড।
এই হচ্ছে এর বৈশিষ্ট্য। তাহলে আমি বৈশিষ্ট্যগুলো আবার একবার বলি যে শৈবাল সাগরের বৈশিষ্ট্য হলো যে এটা একটা শান্ত স্রোতহীন অঞ্চল। দু নম্বর বৈশিষ্ট্য হলো এখানে প্রচুর আগাছা, সামুদ্রিক আগাছা জন্মায়। তৃতীয় বৈশিষ্ট্য হলো এখানে একটা জলাবর্ত তৈরি হয়। চতুর্থ বৈশিষ্ট্য হলো জলাবর্তের মধ্যস্থল স্রোতহীন। পঞ্চম বৈশিষ্ট্য হলো এটা প্রায় দু মিলিয়ন বর্গ মাইল পর্যন্ত বিস্তৃত। এবং ষষ্ঠ বৈশিষ্ট্য হলো এখানকার লবণাক্ততা থার্টি সেভেন পার্সেন্ট এবং টেম্পারেচার বা তাপমাত্রা হলো ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং এই বৈশিষ্ট্যগুলোই আটলান্টিক শৈবাল সাগরকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে। Is it clear? তোমরা আমাকে ফিডব্যাক দাও, বুঝতে পারছো কিনা? হ্যালো, যারা ফলো করছো please give me the feedback. Sourav Kundu sir, চাঁদ কাছে থাকলে বুঝলাম, কিন্তু চাঁদের, হ্যাঁ আমরা ভাই তো এখন যেটা পড়ছি সেটাই করো, সেটা আমরা এখন শৈবাল সাগর পড়ছি। শৈবাল সাগর যারা বুঝতে পেরেছো, হ্যালো, কারা বুঝতে পারোনি বলো, আমি আর একবার বলবো তাহলে। ক্লিয়ার? শৈবাল সাগর আমরা আলোচনা করছি। শৈবাল সাগরটাকে আগে করে নাও। শৈবাল সাগর কাকে বলে? শৈবাল সাগরের ইংরেজি প্রতিশব্দ হলো সারগাসো সি। সারগাসো কথাটা এসেছে সারগাজম থেকে। এই সারগাজমের অর্থ হলো ওই সামুদ্রিক আগাছা। হ্যাঁ স্যার, আপনি কি ক্লাস টেনের সাবজেক্ট? হ্যাঁ ভাই, টেনেরই তো পড়াচ্ছি এখন, টেনেরই তো পড়াচ্ছি। এই যে বাসুদেব কৃষ্ণা জিজ্ঞেস করছে, স্যার আপনি কি ক্লাস টেনের সাবজেক্ট পড়ান? হ্যাঁ, ক্লাস টেনেরই তো জিওগ্রাফি পড়াচ্ছি এইটা। ক্লিয়ার? তাহলে আমরা যেটা পড়ছি ভাই সেটা হচ্ছে শৈবাল সাগর। শৈবাল সাগর কাকে বলে? বললাম শৈবাল সাগরের ইংরেজি প্রতিশব্দ হলো সারগাসোসি। এই সারগাসো কথাটা এসেছে ইংরেজি এই পর্তুগিজ শব্দ সারগাসম থেকে। সারগাসমের কথা হলো সামুদ্রিক আগাছা, অর্থাৎ সমুদ্রে যখন শান্ত স্রোতী স্রোতহীন অঞ্চলে প্রচুর পরিমাণে সামুদ্রিক আগাছা জন্মায় তাকেই বলে শৈবাল সাগর। প্রত্যেক দিন এই সময়ে করে, প্রত্যেক দিন এই সময় করে।
হ্যাঁ, তাহলে তাহলে আমি যেটা বলছি সেটা হচ্ছে শৈবাল সাগর পড়ছি। শৈবাল সাগর কাকে বলে? শৈবাল সাগরের ইংরেজি সব মানে শব্দ হলো সারগাসো সি। সারগাসো কথাটা এসেছে পর্তুগিজ শব্দ সারগাসম থেকে। এই সারগাসমের অর্থ হলো ওই সামুদ্রিক আগাছা, অর্থাৎ সমুদ্রের মধ্যে যখন শান্ত অঞ্চলে, শান্ত স্রোতহীন অঞ্চলে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সামুদ্রিক আগাছা জন্মায়, তাকেই বলা হয় শৈবাল সাগর। Is it clear? আমরা আমরা দুটো শৈবাল সাগরের কথা বলবো, একটা প্রশান্ত মহাসাগরের আর একটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের। প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগর বলতে গিয়ে বলছি যে জাপান স্রোত, প্রশান্ত মহাসাগরীয় স্রোত, উত্তর উপকূলীয় স্রোত এবং এবং ক্যালিফোর্নীয় স্রোত, এই চারটে স্রোতের মিলনের ফলে যে একটা স্রোতহীন অঞ্চল তৈরি হয়েছে, সেখানেই তৈরি হয়েছে আমাদের ওই শৈবাল সাগর প্রশান্ত মহাসাগরের বুকে, যেখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক আগাছা জন্মায়। আর আটলান্টিক স্রোতের সৃষ্টি হয়েছে কি করে? উত্তর উপকূলীয়, উত্তর নিরক্ষীয় স্রোত, উপকূলীয় স্রোত এবং ক্যানারীয় স্রোতের মিলনের ফলে। এই আটলান্টিক স্রোত এবং প্রশান্ত মহাসাগরের, আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগরের যদি বৈশিষ্ট্যগুলো দেখি, তাহলে দেখব এই দুটি ক্ষেত্রেই শৈবাল সাগর হলো শান্ত অঞ্চল, এক নম্বর। দুটি ক্ষেত্রেই প্রচুর পরিমাণে আগাছা জন্মায়। তিন নম্বর, এখানে একটা জলাবর্ত তৈরি হয়, জলাবর্তের মধ্যস্থল একেবারে স্রোতহীন। চার নম্বর, এখানে প্রচুর আগাছা জন্মায়। পাঁচ নম্বরের বিস্তৃতি দুই বিলিয়ন মিলিয়ন বর্গ মাইল। ছ নম্বর, এর লবণাক্ততা থার্টি সেভেন পার্সেন্ট। সাত নম্বর, এখানকার টেম্পারেচার হলো বা তাপমাত্রা হলো ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং এই বৈশিষ্ট্যগুলোই শৈবাল সাগরকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে এবং অন্যান্য বিষয় থেকে পৃথক করে রেখেছে। ক্লিয়ার? ওকে, তাহলে আজকে আমরা শৈবাল সাগর লিখলাম, এই শৈবাল সাগর পড়লাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা আমার ক্লাস করতে চাও, you can join the class. আমি প্রত্যেক দিন এই দেড়টা থেকে দুটোর মধ্যে, দেড়টা থেকে দুটোর মধ্যে প্রত্যেক দিন জিওগ্রাফির ক্লাস নিই। আর রাত্রিবেলা তোমাদের দশটার পর অন্যান্য সাবজেক্টগুলো, ক্লাস টেনের যেসব অন্যান্য সাবজেক্ট আছে সেগুলো পড়াই। যেমন মনে করো ইতিহাস, এই গতকালই বাংলা পড়ালাম, বাংলা, ইতিহাস, সমস্ত আর্টসের সাবজেক্টগুলো। You can join the class without any hesitation, কোনো অসুবিধে নেই, তোমরা ওই ক্লাস সব ক্লাসে জন্ম মানে অংশগ্রহণ করতে পারো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলেই দেখবে আমি কি কি পড়াই, সেখানে সব দেখতে পাবে। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। So thank you for watching and listening. So আজকে আমরা এখানেই থামবো। যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের এই ক্লাসে জয়েন করতে বলো। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.